341 বাই 320 লিটার। আর ভাই এটা কালারটা দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, মানে একদম নীল এবং হচ্ছে গোলাপি কিন্তু কম্বিনেশন করা।
এটা হিউজ। আর এটা হচ্ছে আপনার 45 টু 55।
ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে বড় ভিতরে আপনার হচ্ছে আপনার সবচেয়ে বালকি আর চড়া ডিপ, যেটার কথা বললেন না, এটা ভিতর সাইডটা যদি একটু দেখাই, মডেলটা পরে বলতেছে, আগে ভিতর সাইডটা দেখাই, কারণ হচ্ছে এটা নিলে আমার মনে হয় না এক্সট্রা ডিপ বা কোনো কিছু আপনার দরকার, এটার মধ্যে আপনি ডিপের ফিল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে হচ্ছে একদমই বড়। ওকে,
কালারটা দেখেন আগে কতটা।
ওয়াও, অনেক সুন্দর,
এর আগের ভিডিওতে দেখছেন অনেক বলতে পারেন যে একই কালার বারবার রাখেন কেন, কারণ ভাই এই কালারটার চাহিদা এত, হ্যাঁ, আর এই কালারটাই আমরা আনি বেশি, হিউজ জায়গা।
চলে বেশি। আচ্ছা, অনেক জায়গা, অনেক জায়গা, আপনারা এসে দেখে নিতে পারবেন। আপনার যদি জায়গা কম মনে হয় আপনারা চলে আসুন কাউসার ভাইয়ের কাছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
আপনি
কোন আরে কাউসার ভাই অনেক সুন্দর লাগতেছে কিন্তু, কি অবস্থা ভাই, কেমন আছেন?
thank you ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, পাঞ্জাবিটা তো অনেক জোস লাগাইছেন, একদম কালা পাঞ্জাবি। হ্যাঁ, একটা কালা চশমা হলে আরো জোস হইতো।
না ভাই, আমি চশমা টশমা তো লাগাই না ভাই।
আচ্ছা ভাই, কি অবস্থা কোন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছে। আর আগের ভিডিও তো দেখছেন 21%, এখনও সেই 21% আছে, কমেও নাই বাড়েও নাই।
মানে চিন্তা করতেছি আপনারা আবার ওই যে বেশি চাহিদা হয়ে গেলে আবার বাড়া টাড়া দেননি।
না ভাই, সবসময় সাফওয়ান ইলেকট্রনিক্স মানে আপনার এক কথার মানুষ আমরা, হ্যাঁ, পাইকারি দামে খুচরা পড়ে
আচ্ছা, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, মানে সব জায়গায় যদি শর্ট পড়া যায় তাও আপনার কাছে কোনো শর্ট নাই।
আমার কাছে এখানে একভাবে আমি জবানে যেটা বলছি সেটাই।
আচ্ছা, আবার কখনোই মনে করেন যে না এখন ভাই চাহিদা আমার বেশি, আমার লাগবো ভাই, না দিতে পারতাম না, এই সেগুলো তো হইবো না নাকি?
না ভাই, কোনো সময়।
আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, তো চলেন আমরা শুরু করবো। শুরুতে আপনার অ্যাড্রেসটা দিয়ে বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে আপনার ধলপুর যাওয়ার যে মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স। আর যদি কেউ ঢাকার বাইরের থেকে আসতে চান অবশ্যই কষ্ট করে সায়দাবাদ হুজুর বাড়ির গেটে আসেন, ওখান থেকে আসা জাস্ট একটা কল দেন, আমার নিজের লোক যে আপনি নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যেখানেই থাকেন ভাইয়া কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে।
হ্যাঁ,
ভাই চলেন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
অবশ্যই আজকে যদি শুরু করি, এটা হচ্ছে আপনার 1D4GD EH model, 157 by 144 litre 4060। এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিউলি ম্যারিড যারা বা নিউ ব্যাচেলার যারা, তাদের জন্য এটা মধ্যে,
4060, ওকে, খুবই সুন্দর একটা fridge, মানে ছোটোর মধ্যে অনেকে কিন্তু খুঁজে থাকেন এই ফ্রিজটা, কারণ হচ্ছে এটা কিন্তু ছোটোর মধ্যে খুব কিউট আর মোটামুটি জায়গা ভালোই আছে।
হ্যাঁ, বা হিউজ জায়গা। আর এটার কালারটা আর গেটের ডিজাইনটা যদি একটু দেখাই কতটা সুন্দর।
আচ্ছা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার 30,190 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে 23,900 টাকা, 900 টাকা অনলি,
ভাই এটার প্রাইস কত পড়বে? 23,900 টাকা। মাত্র 23,900 টাকায় আপনি এত সুন্দর একটা fridge পাবেন,
প্রায় আপনার অলমোস্ট 5,000 টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে 5,000 টাকা। এটা কিন্তু অন্যান্য শোরুমে আপনি পাবেন না, কারণ হচ্ছে আপনার এলাকা ভিত্তিক যে শোরুমগুলো আছে এগুলাতে কিন্তু এত ডিসকাউন্ট আপনারা কখনোই পাবেন না।
আপনার এলাকা ভিত্তিক শোরুম যেগুলো, ওগুলাতে আপনি সর্বোচ্চ 10 থেকে 12% পাবেন। আর গ্রাম সাইডে যদি আপনি যান, বাই চান্স গ্রাম সাইডে গেলে আপনাকে পার্সেন্টেজ পাবেন মূল এমআরপি যেটা, হ্যাঁ ওই মূল এমআরপি থেকে তো নিবেন।
হুম হুম তো মূল মানে কোনো পার্সেন্টেজ দিব না, এমআরপি থেকে এখন অনেকেই ভাই ভয় পায় যে আপনাদের এখান থেকে এত দূরে fridge দেওয়া যাবে কিনা, কারণ হচ্ছে অনেকেই সিলেটে থাকে, রংপুর থাকে, বরিশাল থাকে। আপনারা কি এত দূরে সিলেট, এত দূরে কি fridge পাঠান?
ভাই, আমরা 64 জেলায় আপনার কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করে থাকি।
মানে পুরা বাংলাদেশি এক কথায় আপনারা fridge পাঠান নাকি?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে থাকি। আর
আচ্ছা, তার মানে হচ্ছে এতে কোনো যে যখন অনেক সময় দেখা যায় যে নিতে গেলে অনেক রিস্ক থাকে, অথবা ধরেন fridge চোরে লয়ে গেল নিতে যাওয়ার সময়, তো এটা কি আপনাদের রিস্ক নাকি কাস্টমারের রিস্ক?
ভাই, ওই পুরাটা রিস্ক আমার। আপনি হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার হাতে বুঝে পাওয়ার পর, আপনি নিজে হাতে বুঝে পাওয়ার পর রিস্ক আপনার, এর আগে যত রিস্ক আমার,
আচ্ছা, তার মানে হচ্ছে যে নেওয়ার সময় যত পরিমাণে রিস্কই থাকুক ওটা হচ্ছে আপনাদের দায়িত্বে, আর আপনি আপনার ওই কাস্টমারের হাতে যখন একদম পরিপূর্ণভাবে পৌঁছায় দিবেন তারপর হচ্ছে ওনার দায়িত্বে।
হ্যাঁ আমি বহন করব, ওনার দায়িত্ব।
আচ্ছা,
এরপর আর রিস্ক আমাদের না। হ্যাঁ, এরপর রিস্ক দায়িত্ব আমাদের কোনটা?
আছে যেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির হিসাব।
ওয়ারেন্টি গ্যারান্টি, যদি সাপোজ that আপনার কোনো সমস্যা হলো তখনকার আমাদের দায়িত্ব, এর ছাড়া কিছু না।
আচ্ছা, ওকে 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 ভাই, তাহলে এরপর এটার প্রাইস তো আমরা জানলাম, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে এটার আরেকটা মডেল, এটা হচ্ছে 1D4 GDEL model.
আচ্ছা
এটা 157 লিটার বাই 144 লিটার 40-60। আর এটারও সেম, এই গেটের ডিজাইনটার জন্য এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস একটু কম। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 29,790 টাকা, ডিসকাউন্ট পাবেন 23,600 টাকা,
আচ্ছা, ডিসকাউন্টটা মাত্র 23,600 টাকা।
23,600 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর?
তো আর যদি এরপর যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টিটা বলি, গ্যারান্টিটা পাবেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাবেন 12 বছর, প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি পাবেন হচ্ছে 4 বছর, এই ডোরটার গ্যারান্টি পাবেন 3 বছর, আর আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর, 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস।
আচ্ছা
আর
আচ্ছা, তার মানে হচ্ছে কি এগুলা কি এই বড় ছোট নির্ভর করে নাকি সব ফ্রিজে একই warranty guarantee system?
আপনার এটার যে ওয়ারেন্টি গ্যারান্টি, এই এত 1.5 লাখ টাকার দামি ফ্রিজের same warranty guarantee, কোনো পার্থক্য নেই।
Same warranty guarantee. আচ্ছা ঠিক আছে,
তো এরপর যদি আরেকটা মডেল দেখা, যেটা হচ্ছে আপনার 1F3 GDEL model, 176 by 163 litre 50-50 model. আর এটা ভাই ভিতর সাইডটা একটু দেখান।
ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু। আপনারা চাইলে এখানে কিন্তু মানে এটার কিন্তু সিস্টেম আছে যেটা হচ্ছে সেমি গ্রফ, মানে হচ্ছে যে হ্যাঁ
হ্যাঁ, সেমি ফ্রস্ট। এটার ভিত্তিতে আপনি দুই রকমের সুবিধা নিতে পারবেন। আপনি ফ্রস্টের সুবিধা পাবেন, আর একটা হচ্ছে সেমি ফ্রস্টের।
এটা হচ্ছে পাবেন। আচ্ছা
আপনি টেম্পারেচার যদি মিডিয়াম রাখেন তাহলে সেমি ফ্রস্টের সুবিধা পাবেন, আর টেম্পারেচারটা যদি বাড়ায় দেন তাহলে হচ্ছে আপনি ফ্রস্টের সুবিধা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো আপনারা খেয়াল করে চালাবেন, আপনার যখন যেটা দরকার হবে, যতটুকু প্রয়োজনে ঠান্ডা দরকার হবে ততটুকু কিন্তু দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি,
বা এটার প্রাইস কত পড়বে?
এটার মূল এমআরপি হচ্ছে আপনার 33,090 টাকা, ডিসকাউন্ট পাবেন 26,200 টাকা, 200 টাকা,
26,200 টাকায় মাত্র এত বড় fridge কিন্তু 26,200 টাকা হলে নিতে পারবেন।
200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা এরপর
তো এটার পর আরেকটা মডেল দেখাবো হচ্ছে, এটা হচ্ছে 1F3 GDEH model, 176 by 163 litre. আর ভাই এটার গেটের ডিজাইনটা আর কালারটা দেখেন,
খুবই সুন্দর, গেটের ডিজাইনটা অনেক সুন্দর এবং কালারটাও কিন্তু আরো জোস।
আর এটা ভিতর সাইডটা যদি একটু দেখাই,
দেখেন ভিতরে যদি আমরা দেখি এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে কাউসার ভাই?
এটা মূল এমআরপি হচ্ছে আপনার 33,690 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে 26,600 টাকা, 600 টাকা।
26,600 টাকা। আচ্ছা ঠিক আছে।
খালি এই গেটের ডিজাইনটার জন্য 400 টাকা বেশি।
আচ্ছা এরপর ভাই
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেলের, যেটা হচ্ছে আপনার 2A3 GDEX model. এটা হচ্ছে আপনার 213 বাই 176 লিটার।
ওকে,
আর এটা ভাই গেট এটা দেখেন।
ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, অনেক সুন্দর, মোটামুটি অনেক জায়গা আছে।
আর আরেকটা জিনিস দর্শকদের বুঝা বলি, এই যে এখানে দেখেন আলাদা একটা রাবার ইউজ করা হয়েছে, হ্যাঁ, আর এটার করলাম রাবার নেই, হ্যাঁ।
আচ্ছা এটার প্রাইস কত পড়বে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবার নাই, রাইট, বর্ডার দেওয়া আছে।
তো এই রাবার যেটা, রাবার ছাড়া যেটা, ওটার প্রাইস একটু বেশি, আর রাবারটার একটু প্রাইস কম, হ্যাঁ।
হুম হুম ওকে।
আর কোনো সময় কালার বা কোনো কিছুর জন্য আপনার ই হয় না, আপনার রেট আপ ডাউন হয় না, হ্যাঁ। তো এটা মূল এমআরপি যদি বলি, এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার 35,190 টাকা, ডিসকাউন্ট পাবেন 27,800 টাকা, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 27,800 টাকা। আচ্ছা ঠিক আছে,
তো এরপর আরেকটা মডেল দেখাবো হচ্ছে আপনার যেটা 2S2 GDEL model. এটা হচ্ছে আপনার 282 বাই 265 লিটার। আর এটা ভিতর সেটটা দেখেন, হিউজ জায়গা, হিউজ পরিমাণ জায়গা
অনেক জায়গা আছে এবং হচ্ছে এখানে কিন্তু ক্যাবিনেট গুলো দেওয়া আছে, খুবই সুন্দর।
আছে। হ্যাঁ, আর এটা ভাই ইনভার্টার, হ্যাঁ, ইনভার্টার যেগুলা, এগুলা তো অবশ্যই আপনার আলট্রা এনার্জি সেভার দেওয়া থাকবে, হ্যাঁ।
ইনভার্টার দেওয়া থাকবে। ওকে,
আর এটা হচ্ছে এক কালার ভিতরে সবচেয়ে প্রিমিয়াম একটা কালার। আর এটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে আপনার 44,990 টাকা, ডিসকাউন্টে পাবেন 35,500 টাকা, 500 টাকা।
35,500 টাকা। আচ্ছা এরপর
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে গিয়ে আপনার 2E0 GDEL model. এটা হচ্ছে 250 বাই 244 লিটার।
ওকে,
আর এটা যদি ভিতর সাইডটা দেখাই, দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হিউজ জায়গা। আর এটা হচ্ছে আর্টিকুলিং আছে, হ্যাঁ। আর এটা 50-50।
আচ্ছা
তো এটা মূল এমআরপি যদি বলি, এটা মূল এমআরপি হচ্ছে 41,790 টাকা, ডিসকাউন্ট পাবেন বরাবর 33,000 টাকা হ্যাঁ।
33,000 টাকা বরাবর। আচ্ছা এরপর
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি অ্যান্ড চড়া ডিপ, যেটার কথা বললেন আপনি যদি বাসায় এক্সট্রা যদি ডিপ না থাকে বা প্রয়োজন হয় তাদের জন্য এটা।
ওকে, খুবই সুন্দর, প্রয়োজন হয় এইটা নিতে পারেন, খুবই অনেক সুন্দর, রাইট, অনেক জায়গা আছে।
দেখেন কত হিউজ জায়গা। আর এটার কালারটা পেলাম ভাই জাতীয় কালার, হ্যাঁ।
আচ্ছা
এটা হচ্ছে, এটা মডেলটা বলি যদি বলি, এটা মডেলটা হচ্ছে 3X7 GDL model. এটা লিটারটা হচ্ছে 307 লিটার বাই 301 লিটার, 50-50, হ্যাঁ। বড় বৃত্তে এই একটা মডেল যেটাতে 50-50 হয়। আর এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার 46,690 টাকা, ডিসকাউন্টে পাবেন 36,900 টাকা, 900 টাকা।
36,900 টাকা। আচ্ছা এরপর
এরপর দেখাবো ভাই এটার কালারটা দেখেন আগে কতটা।
ওয়াও, অনেক সুন্দর,
এর আগের ভিডিওতে দেখছেন অনেক বলতে পারেন যে একই কালার বারবার রাখেন কেন, কারণ ভাই এই কালারটার চাহিদা এত, হ্যাঁ, আর এই কালারটাই আমরা আনি বেশি।
চলে বেশি। আচ্ছা
তো এটার মডেলটা যদি বলি, এটা মডেলটা হচ্ছে 2N5 GDEL model, 316 by 295 litre, 40-60।
হুম হুম হুম
R এটার ভিতর সাইডটা দেখেন
ওকে, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা, আপনারা এসে দেখে নিতে পারবেন।
হিউজ জায়গা।
আপনার যদি জায়গা কম মনে হয় আপনারা চলে আসুন কাউসার ভাইয়ের কাছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনি আসেন, আইসা দেখেন, আপনার নিতে হবে যেমন এমন কোনো কথা নেই, আপনি আসবেন দেখবেন, আর যদি ভালো না লাগে বাইরের সাথে 2 কাপ চা খেয়ে চলে যাবেন।
আচ্ছা, এরপর প্রাইস কত পড়বে ভাই?
এটা মূল এমআরপি হচ্ছে আপনার 46,290 টাকা, ডিসকাউন্ট পাবেন 36,600 টাকা, 600 টাকা।
36,600 টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনার যেটা 3B0 GDEL model, 341 by 320 litre.
ওকে,
আর ভাই এটা কালারটা দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, মানে একদম নীল এবং হচ্ছে গোলাপি কিন্তু কম্বিনেশন করা।
এটা হিউজ। আর এটা হচ্ছে আপনার 45 to 55, হ্যাঁ।
ওকে,
আর এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার 19.5 সেফটি। তো এটার মূল এমআরপি হচ্ছে 49,190 টাকা, ডিসকাউন্ট পাবেন 38,800 টাকা, 800 টাকা।
38,800 টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনার ডিপ, এক কথা বলতে গেলে, হ্যাঁ সুন্দর চান
ওকে, খুবই সুন্দর, মানে হচ্ছে শুধু ডিপ যদি আপনারা নিতে চান তাও হচ্ছে এই ফ্রিজে, মানে ডিপ ফ্রিজের দামে আপনি পাবেন, নর্মাল সহ পাবেন।
আপনি সিঙ্গেল ফ্রিজের ভিতরে আপনি ডিপ ফ্রিজে ফিল পাবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুবই বড় না?
আর এটা হচ্ছে আপনার 3D8 GDX model, এটা হচ্ছে 348 বাই 333 লিটার।
ওকে,
আর এটা হচ্ছে আপনার 40 by 60, হ্যাঁ।
60 হবে। ওকে,
আর এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার 50,390 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে 39,800 টাকা, 800 টাকা।
39,800 টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনার গ্লোবাল ফ্রিজ, আর সবচেয়ে প্রিমিয়াম আর সবচেয়ে চাহিদাপূর্ণ fridge, হ্যাঁ বিদেশি fridge এক কথায়।
ওকে, গ্লোবাল ফ্রিজ, মানে হচ্ছে এক কথা হচ্ছে বিদেশি fridge নাকি? রাইট। যদি কেউ বিদেশ থেকে fridge আনাতে চান, মানে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর বাংলাদেশে বসে যদি আপনি বিদেশি ফিল চান সেটা পাবেন এখানে বসে।
ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 44,490 টাকা, ডিসকাউন্ট পাবেন 35,200 টাকা, 200 টাকা।
35,200 টাকা। আচ্ছা, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে 3B0 GDSS SH model. এটার ভিতর এটা হচ্ছে আপনার 223 বা 219 লিটার 50-50। আর ভাই এটার গেটের ডিজাইনটা দেখেন, একটা রাউন্ড শেপ গেটের ডিজাইন, আর কালারটা মাখন একটা কালার।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। রাইট,
আর এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার
কত ভাই?
39,290 টাকা, ডিসকাউন্ট পাবেন 31,100 টাকা, 100 টাকা।
31,100 টাকা। আচ্ছা
খালি এই গেটের ডিজাইনটার জন্য আপনি 31,100 টাকা। যদি ডিজাইনটা যদি এরকম হতো তাহলে পাইতেন 30,600 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এরপর দেখাবো আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 2A3 GDS EH model. এটা হচ্ছে 213 বাই 176 লিটার। এটা হচ্ছে আপনার 50-50 মডেল। আর এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 11.5 সেফটি।
11.5 সেফটি,
হ্যাঁ, আর এটা কালারটা আর গেটের ডিজাইনটা যদি একটু দেখেন,
অনেক সুন্দর কিন্তু, দেখেন অনেক সুন্দর। মানে এক কথায় হচ্ছে আপনি যদি এখানে এটা টাচের মতো করতে চাইছিল, একদম টাচের মতো এখানে একটা ডিজাইন দিয়ে দিচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ যে ডিজাইন দিয়ে অ্যারোগানিক অফ লাইফ লেখা দিছে। হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 36,690 টাকা ডিসকাউন্ট পাবেন বরাবর 29,000 টাকা।
রাইট। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? 29,000 টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ছোটোর ভিতরে অনেকে চায় না যে আমার টাচের একটা দরকার, টাচ দরকার বা ডিজিটাল ডিসপ্লে বা একটা একটু প্রিমিয়াম ফিল দরকার, তাদের জন্য বলতেছি ডিজিটাল ডিসপ্লে এতে সর্বোচ্চ আপনাকে আমি দিতে পারবো হচ্ছে 18%।
আচ্ছা, এরপর ভাই? আচ্ছা ভাই, এটা কি মানে দুঃখজনক নাকি?
হ্যাঁ, দুঃখজনকভাবে বলতেছি, কারণ হচ্ছে দেখেন এটাতে আমাকে কোম্পানি অত পার্সেন্ট দেয় না। আর আমি যদি সাপোজ that আমি যদি মাল আনি বা এক কন্টেনার মাল আনি, 33 পিস মালের ভিতরে আমাকে এটা দিবে হচ্ছে 2 থেকে 1 পিস। আর এটার চাহিদা এত যে কোম্পানি প্রোডাকশন ঠিক মতন দিতে পারে না, সেজন্য পার্সেন্টেজটা এত কম দিচ্ছে আমাদের।
আচ্ছা, তো অবশ্যই আপনারা যদি মানে ডিজিটাল ডিসপ্লে নিতে চান অবশ্যই ভাইদের কাছে আসেন, কারণ ভাইদের এখানে কিন্তু ডিডিআর মডেল, যেটা হচ্ছে digital display touch model, এটা কিন্তু একদম ছোট থেকে একদম বড় সাইজেরও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
display touch model, হ্যাঁ বড় যত মডেল আছে, যত মডেল হয় আপনি ডিজিটাল ডিসপ্লে বা টাচের মধ্যে সব কয়টা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, তাহলে এটা কত মডেলটা?
এটা মডেলটা হচ্ছে আপনার 3B0 GDE, sorry 2B3 GDEL model. এটা হচ্ছে আপনার 2B3 GDEL SC model.
ওকে,
আর এটা হচ্ছে 223 বাই 219 লিটার, 50-50।
আচ্ছা
আর এটাতে সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার 12.5 সেফটি। আর এটা যদি ডিজিটাল ডিসপ্লে একটু দেখাই, এখানে মিনি আছে, তারপর কুল আছে, ইকো আছে, আপনার set level, super cool, system lock, আপনি সব কিছু করতে পারবেন। আপনি যে কোনো এক ধরেন বাজার থেকে একটা কোনো খাবার আনছেন নরম জাতীয়, আপনি চাচ্ছেন তাড়াতাড়ি খাবারটা ঠান্ডা করতে, এই সুপার কুলের মাধ্যমে আপনি যে কোনো জিনিস আপনি তাড়াতাড়ি খাবার ঠান্ডা করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার 40,590 টাকা, ডিসকাউন্ট পাবেন 33,300 টাকা। অনলি 33,300 টাকা আপনি টাচ মডেল পেয়ে যাবেন।
33,300 টাকা। আচ্ছা, এরপর
এরপর দেখাবো ওটার থেকে আরেকটু ছোট, যেটা হচ্ছে আপনার 11.5 সেফটি।
এটাও কি টাচ?
হ্যাঁ, এটাও টাচ। আর টাচের মধ্যে আপনি বেশিরভাগ ব্ল্যাক হয়, হ্যাঁ ব্ল্যাক আর হচ্ছে সিলভার।
আচ্ছা,
ছোটোর ভিতরে আপনার সিলভার কালার করে, বড়গুলার ভিতরে সিলভার করে না, ওগুলা হচ্ছে আপনি সবসময় ব্ল্যাক কালারই পাবেন।
রাইট,
এটা মডেলটা হচ্ছে 283 GDEL SC model. এটা হচ্ছে আপনার 213 বাই 176 লিটার। আর এটা ভিতর সাইডটা দেখেন,
অনেক সুন্দর, অনেক বড়, মোটামুটি কিন্তু হিউজ জায়গা আছে।
হ্যাঁ, আর এটা 50-50 11 সেফটি। তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার 37,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন বরাবর 31,000 টাকা, 31,000।
31,000 টাকা। ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে বড় ভিতরে আপনার হচ্ছে আপনার সবচেয়ে বালকি আর চড়া ডিপ, যেটার কথা বললে না, এটা ভিতর সাইডটা যদি একটু দেখাই, মডেলটা পরে বলতেছে, আগে ভিতর সাইডটা দেখাই, কারণ হচ্ছে এটা নিলে আমার মনে হয় না এক্সট্রা ডিপ বা কোনো কিছু আপনার দরকার, এটার মধ্যে আপনি ডিপের ফিল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে হচ্ছে একদমই বড়। ওকে, আচ্ছা,
এটার মডেলটা যদি এখন বলে, এটার মডেলটা হচ্ছে 3X7GDEHDD model, 307 by 301 litre. আর এটিগুলো বা এই যে এখানে দেওয়া আছে 100% ফুড গ্রেড মেটাল যা তৈরি, আপনার নো বোল্ট স্টেবিলাইজার, আপনি এখানে স্টেবিলাইজার ইউজ করতে পারবেন না, স্টেবিলাইজার ইউজ করলে আপনার ওয়ারেন্টি কার্ড বাদ। আর এখানে এই যে আপনার সেট লেভেল আছে, বুস্ট কুলিং আছে, সিস্টেম লক আছে আপনার, এটির 2 আর ওইগুলা 4, টেম্পারেচার এক সমান। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার 50,090 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে 41,100 টাকা, 100 টাকা।
আচ্ছা, 41,100 টাকা। আচ্ছা, এরপর ভাই
এরপরে আরেকটা মডেল দেখাবো, এটা মডেলটা হচ্ছে আপনার 3B0GDEHDD model, 341 by 320 litre, 45 to 55। আর এটা ভিতর সাইডটা যদি একটু দেখাই, জায়গা,
ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, হিউজ জায়গা। আপনারা এখানে এসে কিন্তু দেখেন আমার পুরো হাত কিন্তু ভিতরে ঢুকে গেছে একদম। আচ্ছা, এটার ভাই মডেল কত?
এটা মডেলটা হচ্ছে 3B0GDEHDD model, 341 by 320 litre. আর এটার মূল এমআরপি হচ্ছে আপনার 50,990 টাকা, ডিসকাউন্টটা পাবেন 41,800 টাকা।
41,800 টাকা।
জি, এরপর আরেকটা দেখাবো হচ্ছে আপনার এক কথা ডিপ fridge দেখাবো এখন।
আচ্ছা, এরপর ভাই
হ্যাঁ, এ দেখেন কি লেগে বলছি ডিপ fridge, হিউজ চড়া।
মানে অনেক বড় fridge দেখেন, অনেক বড় ডিপ। আচ্ছা,
এটার পর আরো এক্সট্রা ডিপ দরকার নেই আপনার বাসায়।
রাইট, খুবই সুন্দর। এবং হচ্ছে নিচেও কিন্তু অনেক জায়গা রয়েছে। এটা হচ্ছে 50-50 মডেল একটা।
তো এটা না না, এটা হচ্ছে আপনার 45 to 55। হ্যাঁ হ্যাঁ, তো এটার মডেলটা হচ্ছে আপনার 3D8GDEHDD model, 348 by 333 litre.
আচ্ছা, 45 to 55, ওকে।
আপনি 333 লিটার আপনি দুইটাতে মিলায় রাখতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার মূল এমআরপি হচ্ছে আপনার গিয়া 53,890 টাকা, ডিসকাউন্ট পাবেন 44,200 টাকা, 200 টাকা।
44,200 টাকা। আচ্ছা, এরপর
এরপর দেখাবো হচ্ছে সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে চড়া আর সবচেয়ে খাড়া fridge, সবচেয়ে বড় fridge.
মানে এক কথা হচ্ছে সবচেয়ে বড় fridge.
হ্যাঁ, এই দেখেন
ওয়াও, অনেক সুন্দর এবং হচ্ছে অনেক বিশাল একটা fridge দেখেন, দানবের মতো দেখতে একদম, খুবই সুন্দর।
এটা fridge. এটা পরে আপনার আর কোনো কিছু নেওয়ার দরকার নেই, ডিপও নেওয়ার দরকার নেই, নর্মাল fridge তো আর কোনো কথা বললাম না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 3F5GDEHDD model, 380 by 365 litre. এটার প্রাইসিংয়ে যদি আসে, এটার প্রাইসটা হচ্ছে 56,290 টাকা, ডিসকাউন্টটা পাবেন 46,200 টাকা, 200 টাকা।
46,200 টাকা।
এরপর দেখাবো হচ্ছে গরিবের স্বপ্ন পূরণ, যেটার কথা বারবার বলি, কেন বলি গরিবের স্বপ্ন পূরণ, আজকে দেখেন দেখাই। এই যে দেখেন,
মানে প্রত্যেকটা মানুষের একটা ড্রিম থাকে, একটা স্বপ্ন থাকে, একটা আইফোন কিনবো, একটা হচ্ছে বাইক কিনবো, তারপর হচ্ছে একটা মানে ফ্যামিলির জন্য একটা double door fridge কিনবো, তাই না ভাই?
এটা সব ড্রিম থাকে, একটা স্বপ্ন থাকে ভাই, আমারও স্বপ্ন। হ্যাঁ, মানে ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা double door fridge নিব আমি।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে এক কথায় অসাধারণ একটা fridge, যেটা মানে দেখেন আপনি খালি তাকায় থাকতে মন চাইবো, কারণ হচ্ছে বাইরের দেশে এই ফ্রিজগুলা কিন্তু খুব বেশি চলে।
আর হ্যাঁ, সবচেয়ে চলে আর সবচেয়ে রেয়ার এগুলো। হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে আপনার 5F।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। কিন্তু ভাই এগুলার তো দাম অনেক বেশি ভাই।
ভাই দাম বেশি, আপনি এটা দেখানোর আগে যেহেতু বলছেন গরিবের স্বপ্ন পূরণ, সেই জন্য তাদের সেই জন্য এই কথাটা যেহেতু বলছি, আপনার কথা চিন্তা করে বা আমার দর্শকদের কথা চিন্তা করে আমি ওরকম একটা প্রাইস দিব যে তারা পারচেস করতে পারে বা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমাদেরকে প্রাইসটা একটু বলেন।
তো
আর এটার কিন্তু দেখেন আউটলুকে কিন্তু আপনার টাচ কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
কন্ট্রোল করছে। আর এটা মডেলটা যদি বলে, এটা মডেলটা হচ্ছে আপনার 5F3GDELDD model, 563 by 501 litre. এটা ডুয়েল কন্ট্রোল সিস্টেম। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ধরেন মোবাইলের অ্যাপসের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। আপনি ধরেন বাজারে গেছেন বা বাইরের দেশে কোনো কান্ট্রিতে চলে গেছেন, যে কোনো অ্যাপস আপনি ওই অ্যাপসটা দিয়ে আপনি ওয়াইফাই বা ডাটা কানেকশনে থাকলে আপনি এটার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক কথায় খুবই স্মার্ট একটা জিনিস।
হ্যাঁ, স্মার্ট fridge. আর এটা মূল এমআরপি হচ্ছে কি আপনার 98,990 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
ডিসকাউন্ট পাবেন, যেহেতু বলছি গরিবের স্বপ্ন পূরণ, 79,000 টাকা, অনলি মাত্র 79,000 টাকা।
79,000 টাকা, মাত্র 79,000 টাকায় ডাবল ডোর ফ্রিজ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর
আচ্ছা ভাই, পিছনে কিন্তু আরেকটা জিনিস দেখা যাইতেছে, আপনি কি লুকায় রাখছেন ভাই?
ভাই এটা তো লুকায় রাখা জিনিস না, এটা হচ্ছে আপনার, আমি এটা সবসময় লাস্টে দেখাই, কারণ হচ্ছে এটা ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম আর সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ। আর এটা এমন একটা ফ্রিজ যে এটা সবার স্বপ্ন থাকে বাসায় নেওয়ার, কারণ হচ্ছে এটা সবাই
রাইট, এটা ফ্যাসিলিটিস গুলো কি কি ভাই?
ফ্যাসিলিটিস, ভাই এটার ফ্যাসিলিটিস বললে শেষ করা যাবে না, কারণ এটার এত ফ্যাসিলিটিস যেটা যদি আমি এখন বলতে থাকি ভিডিওটা আপনি 30 থেকে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। এটা এত ফিচার, এটা আমি সবচেয়ে বলবো হচ্ছে আপনি এটা গুগল করেন, গুগল করলে আপনি অনেক কিছু জানতে পারবেন, এমন এমন জিনিস জানতে পারবেন যেটা আমি নিজেও জানি না।
আচ্ছা,
তো এটা মডেলটা হচ্ছে আপনার 6A9GDS, sorry 6A9GDHD model. এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার। আর এটা ভিতর সাইডটা যদি দেখাই আগে,
ভিতরে অনেক সুন্দর, একদম রাজকীয় একটা ফ্রিজ।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 40, এটা 60, এটা নর্মাল সাইড, এটা ডিপ সাইড। আর এটা গেটের এটা দেখেন কতটা চড়া।
রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন ভাই।
আর
আর এটার মধ্যে কিন্তু এটার যে আউটলুকটা কিন্তু আরো জোস, ক্রাফট ডিসপ্লের মতো।
আপনার হ্যাঁ আউটলেট, হ্যাঁ ক্রাফ ডিসপ্লে, এটা অনেক অনেক ফ্রিজ দেখবেন সব ফ্রিজ করলাম সমান, এটা করলাম সমান, একটা রাউন্ড শেপ দেওয়া।
রাইট,
আর এটার এখানে আপনার লাইটিং সিস্টেম আছে, এখানে ধরেন রাত্রে আপনি হাইটে যেতেছেন বা এটা ফ্রিজের সামনে দিয়ে হাইটে যেতেছেন, তখন আপনি যখন শ্যাডোটা পড়বে এখানে 10-12 রকমের লাইটিং হবে। আর এখানে হচ্ছে আপনার 3D অ্যামোসিং ইনভার্টার দেওয়া আছে, এটাতে আপনি সর্বোচ্চ বিল আসবে 150 থেকে 200 টাকা।
ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর প্রাইজিংয়ে যদি আসে, এটা প্রায় মূল এমআরপি হচ্ছে 1,16,990 টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন অনলি মাত্র 96,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? মাত্র 96,000 টাকা।
96,000 টাকা।
আচ্ছা, মাত্র 96,000 টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর ফ্রিজটা নিতে পারবেন, যেটা হচ্ছে গরিবের ডাবল ডোর, একদম মনে করেন যে যেটা সবার একটা স্বপ্নের ফ্রিজ।
স্বপ্ন। হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। ভাই শেষ করার আগে লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা সায়দাবাদ থেকে ধলপুর যাওয়ার যে রোডটা, ওটা রোডের মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স। আর যদি আপনি কেউ ঢাকার বাইরের থেকে আসেন, আপনি কষ্ট করে সায়দাবাদ আসেন, সায়দাবাদ আইসা যে করে জিজ্ঞেস করবেন যে হুজুরবাড়ি গেট, হুজুরবাড়ি গেটে এসে আমাকে জাস্ট একটা ফোন দেন, আমার নিজের লোক যে আপনাকে নিজ দায়িত্ব রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো রকম সমস্যা বা হচ্ছে যে কোনো রকম ইনফরমেশন জানতে হলেই কিন্তু ভাইদেরকে আপনারা কল করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য ভাইরা সর্বদা কিন্তু আপনাদের হেল্পের জন্য রয়েছে। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।